আসসালামু আলাইকুম গাইস, আজকে লাচ্চা সেমাইয়ের পুডিংয়ের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে একটি প্যানে 1/4 কাপ চিনি জাল করে ক্যারামেল করে নিব। নেড়ে চেড়ে জাল করে আঠালো ভাব আসলে নামিয়ে বাটিতে ঢেলে একটু রাউন্ড করে নেব। ঠান্ডা হয়ে আসলে সেট হয়ে যাবে। একটা প্যানে 1 চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে গলিয়ে নিব। লাচ্চা সেমাই নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিব। এখন এদিকে 3টি ডিম ভেঙে নিলাম। হাফ কাপ চিনি দিয়ে দিব। হাফ চামচ এলাচের গুঁড়া দিয়ে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না আসে। 1 কাপ জাল করা দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। ঘিয়ে ভাজা সেই লাচ্চা সেমাইগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখন ক্যারামেল করা বাটির মধ্যে মিক্সারটি ঢেলে দিব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপর পুডিং বাটিটা বসিয়ে রাখবো। 25-30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 25-30 মিনিট পর ঢাকনা উঠিয়ে টুথপিক দিয়ে চেক করে নিব। টুথপিক পরিষ্কার থাকলে বুঝতে হবে পুডিংটা হয়ে গিয়েছে। ঠান্ডা করে চাকুর সাহায্যে চারপাশে ছাড়িয়ে নিব। এখন একটা প্লেট দিয়ে বাটিটাকে উল্টো করে হালকা চাপ দিয়ে নেব। বাটি থেকে পুডিংটা ছেড়ে আসবে। কিছু বাদাম দিয়ে সাজিয়ে নিলাম উপর দিয়ে, দেখতেও ভালো লাগবে। পুডিংটা কেটে দেখাচ্ছি কতটা সুস্বাদু এবং লোভনীয় লাগছে। আপনারা একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। Bye bye.